গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপস্থিত গৌর ভক্তমণ্ডলীগণ, কৃষ্ণ কথা গৌর লীলা কথা আস্বাদনকালে আমার অনেক ভুল ত্রুটি হয়ে যাবে, তাই আপনাদের শ্রীচরণে শতকোটি দণ্ডবত জানাই। আমার সকল অপরাধ মার্জনা করেন। জয় নিতাই, জয় গৌর হরি বল। গত ভিডিওতে আমরা আস্বাদন করেছিলাম শ্রী শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থের দ্বিতীয় অধ্যায়ের প্রথম অংশ। আজ আমরা আস্বাদন করব শ্রী শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থের প্রথম খণ্ডের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, নবদ্বীপের সামাজিক অবস্থা এবং অদ্বৈত প্রভুর হুঙ্কারে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের সম্ভাবনা সম্ভাবনা। নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, যহি অবতীর্ণ হইল চৈতন্য গোসাই। অবতরিবেন প্রভু জানিয়া বিধাতা, সকল সম্পূর্ণ করে থুইলেন তথা। নবদ্বীপের সম্পত্তি কে বর্ণিবারে পারে, এক গঙ্গা ঘাটে লক্ষ লোক স্নান করে। নবদ্বীপের মতন এইরকম গ্রাম ত্রিভুবনের মতন কোথাও ত্রিভুবনে কোথাও দেখা যাবে না, যেই গ্রামের মধ্যেই গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব হবেন। নবদ্বীপের সম্পত্তি সম্পর্কে কেউ বর্ণনা করতে পারে না, কারণ নবদ্বীপের মাঝে যে গঙ্গার ঘাটগুলি রয়েছে, সেই এক একটা গঙ্গার ঘাটে লক্ষ লক্ষ ভক্ত একসঙ্গে স্নান করতে পারে। ত্রিবিধ বয়সে এক জাতি লক্ষ লক্ষ, সরস্বতী দৃষ্টিপাতে সবে মহাদক্ষ। ত্রিবিধ বয়সে এক জাতি লক্ষ লক্ষ সেখানে আছে। সরস্বতী কৃপা দৃষ্টি এমনভাবে তাদের সুপন্ন সুসম্পন্ন করেছে, সবাই দক্ষ মহাদক্ষ হয়ে উঠেছেন। সহে সভে মহা অধ্যাপক করি গর্ব ধরে, বালকে হো ভট্টাচার্য সনে কক্ষা করে। নানা দেশে হইতে লোক নবদ্বীপে যায়, নবদ্বীপে পড়িলে সে বিদ্যা রস পায়। আর নবদ্বীপ মাঝেই সর্ব শিক্ষকের ভাণ্ডার রয়েছে, যেখানে দেশ বিদেশের লোকরা শিক্ষা লাভ করার জন্য তাদের সন্তানদেরকে পাঠিয়েছিলেন। অতএব পড়ুয়ার নাহি সমুচয়, লক্ষ কোটি অধ্যাপক নাহিক নির্ণয়। রমা দৃষ্টিপাতে সর্বলোক সুখে বসে, ব্যর্থকাল যায় মাত্র ব্যবহার রসে। কৃষ্ণ নাম ভক্তি শূন্য সকল সংসার, প্রথম কলিতে হইল ভবিষ্য আচার। কৃষ্ণ নাম, কিন্তু যতই সেখানে শিক্ষা থাক, কৃষ্ণ নামে ভক্তি শূন্য সংসারটি ছিল। তাই প্রথম কলিতেই হইল ভবিষ্য আচার। ধর্ম কর্ম লোকসবে এই মাত্র জানে, মঙ্গল চণ্ডীর গীতে করে জাগরণে। দম্ভ করি বিষহরি পূজে কোন জনে, পুতলি করয়ে কেহ দিয়া বহু ধনে। ধন নষ্ট করে পুত্র কন্যার বিবাহে, এই সবে রত আর কিছু না জানয়ে। যেবা ভট্টাচার্য চক্রবর্তী মিশ্র সব, তাহারাহ না জানয়ে গ্রন্থ অনুভব। শাস্ত্র পড়াইয়া সবে এই কর্ম করে, শ্রোতার সহিতে যম পাশ বন্দি করে। না না বাখানে যুগধর্ম কৃষ্ণের কীর্তন, দোষ বহি গুণ কারো না করে কথন। সেখানকার তৎকালীন পণ্ডিতরা এমনই ছিলেন যারা কোনোদিনও কৃষ্ণের গুণগান করতেন না, কৃষ্ণ কীর্তন করতেন না, শুধু ধর্মকর্ম নিয়েই লোককে বোঝাতেন। মঙ্গল চণ্ডীর গীত হতো, জাগরণ হতো, সবার মনের মধ্যে দম্ভ ছিল। সবাই শুধু দোষটাই গুণগান করত, কেউ দোষেরই গুণগান করত, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কোনোদিন গুণগান করত না। সবারই শুধু দোষটাই আগে কীর্তন করত। যে বা সব বিরক্ত তপস্বী অভিমানী, তা সবার মুখে হো নাহিক হরিধ্বনি। অতি বড় সুস্কৃতি সে স্নানেরও সময়ে, গোবিন্দ পুণ্ডরীকাক্ষ নাম উচ্চারয়ে। গীতা ভাগবতে যে যে জনে বা পড়ায়ে, ভক্তির বাখ্যান নাহি তাহারও জিহ্বাহে। যারা গীতা ভাগবত পাঠ করিয়েছিলেন তৎকালীন সময়ে, তারাও কোনোদিন ভক্তির ব্যাখ্যা তাদের মধ্যে কোনোদিনও উচ্চারিত হয়নি জিহ্বায়।
এই মতো বিষ্ণু মায়া মোহিত সংসার, দেখি ভক্ত সব দুঃখ ভাবেন অপার। কে মতে সব জীব পাইব উদ্ধার, বিষয় সুখেতে সব মজিল সংসার। কিন্তু সেই সময়ও কিছু ভক্ত ছিল যারা ভগবানকে ভালোবাসত, ভগবানের গুণকীর্তন করত। তারা এই সমস্ত আচার বিচার দেখে মনে মনে দুঃখ পেত যে কবে এই সংসার এই বিষয় সুখ থেকে বেরিয়ে আসবে। বলিলেও কেহ নাহি লয় কৃষ্ণ নাম, নিরবধি বিদ্যাকুল করেন বাখ্যান। সকার্য করেন সব ভাগবতগণ, কৃষ্ণ পূজা গঙ্গা স্নান কৃষ্ণের কথন। সবে মেলি জগতের করে আশীর্বাদ, শীঘ্র কৃষ্ণ চন্দ্র কর সবারই প্রসাদ। যারা কৃষ্ণ সেবা পূজা করত, কৃষ্ণের গুণকীর্তন করত, তারা সেই বৈষ্ণব কিন্তু সবসময় ভাবতো কবে কৃষ্ণ এই যে পাপী জীবেরা রয়েছে যারা কোনোদিন কৃষ্ণের গুণগান করে না, তাদের কিভাবে প্রসাদ করবে, কিভাবে অনুগ্রহ করবে, সেই কথাই শুধু গোবিন্দের চরণে নিবেদন করতেন। সেই নবদ্বীপে বসে বৈষ্ণবাগ্রগণ্য, অদ্বৈত আচার্য নাম সর্বলোকে ধন্য। আর সেখানেই একজন বৈষ্ণব রয়েছেন যাকে সবাই মান্য করে, তার নাম হয়েছে অদ্বৈত আচার্য। জ্ঞান ভক্তি বৈরাগ্যের গুরু মুখ্যতর, কৃষ্ণ ভক্তি বাখানিতে যেহেন সংস্কর। আর এই অদ্বৈত প্রভুই তিনি স্বয়ং মহাদেব, তার মুখে যখন গুণকীর্তন হইত কৃষ্ণের, তখন মনে হইত তিনি যেন স্বয়ং মহাদেব শঙ্কর। ত্রিভুবনে আছে যত শাস্ত্র পরচার, সর্বত্র বাখানি কৃষ্ণ পদ ভক্তিসার। তুলসী মঞ্জুরি সহিত গঙ্গা জলে, নিরবধি সেবে কৃষ্ণ মহাকৌতূহলে। আর এই ত্রিভুবনে যত শাস্ত্র রয়েছে সবখানেই তিনি যখন ব্যাখ্যা করেন, পাঠ করেন, তখন কৃষ্ণ পদের মধ্যে, ভগবান শ্রীকৃষ্ণের চরণের মধ্যে ভক্তি যে একমাত্র সারবস্তু, সেই কথাই তিনি ব্যাখ্যা করেন। আর নিরবধি তিনি তুলসী মঞ্জুরি গঙ্গার জল দিয়ে কৃষ্ণ মহাপ্রভুকে সেবা পূজা করেন। হুঙ্কার করে কৃষ্ণ আবেশের তেজে, যে ধ্বনি ব্রহ্মাণ্ড ভেদি বৈকুণ্ঠতে বাজে। এবং হুঙ্কার করে, চিৎকার করে কৃষ্ণকে ডেকে ডেকে, আর সেই ধ্বনি ব্রহ্মাণ্ডকে ভেদ করে বৈকুণ্ঠের মধ্যে প্রবেশ করে যায়। যে প্রেমার হুঙ্কারে শুনিয়া কৃষ্ণনাথ, ভক্তি বশে আপনেই হইলা সাক্ষাৎ। অতএব অদ্বৈত বৈষ্ণব অগ্রগণ্য, নিখিল ব্রহ্মাণ্ডে যার ভক্তি যোগ ধন্য। আর এই অদ্বৈত প্রভুর হুঙ্কার বিষ্ণুকে, শ্রীকৃষ্ণকে বাধ্য করেছিল এই ধরাধামে আসার জন্য। এই মত অদ্বৈত বৈশেন নদিয়ায়, ভক্তিযোগ শূন্য লোক দেখি দুঃখ পায়। আর এইভাবে নদিয়ায় মধ্যে অদ্বৈত প্রভু ছিলেন, আর যাদের মধ্যে ভক্তিযোগ ছিল না, যে ভক্তদের মধ্যে, তাদের দেখে অতি দুঃখ পেতেন। সকল সংসার মত্ত ব্যবহার রসে, কৃষ্ণ পূজা কৃষ্ণ ভক্তি কেহ নাহি বাসে। বাসুলি পূজয়ে কেহ নানা উপহারে, মদ্য মাংস দিয়া কেহ যক্ষ পূজা করে। নিরবধি নিত্য গীত বাদ্য কোলাহল, না শুনে কৃষ্ণের নাম পরম মঙ্গল। সেই সময়ে কেউ কৃষ্ণ পূজা করত না, কৃষ্ণকে ভক্তি করত না, বাসুলি পূজা করত, মদ্য মাংস দিয়া কেহ যক্ষ পূজা করত, নিরবধি নৃত্য গীত কোলাহল করত, কিন্তু কৃষ্ণ নাম নিলে যে কত মঙ্গল, সেই কৃষ্ণ নাম তারা নিত না। কৃষ্ণ শূন্য মঙ্গলে দেবেরও নাহি সুখ, বিশেষে অদ্বৈত বড় পায় মনে দুঃখ। কৃষ্ণ শূন্য না যেখানে, সেখানে মঙ্গল নাই, যার জন্যই অদ্বৈত প্রভুর মনের মধ্যে অতীব দুঃখ। স্বভাবে অদ্বৈত বড় কারুণ্য হৃদয়, জীবেরও উদ্ধার চিনতে হইয়া সদয়। মোর প্রভু আসি যদি করে অবতার, তবে হয় এ সকল জীবেরও উদ্ধার। অদ্বৈত প্রভু জানেন এই যে জীবরা রয়েছে, এই জীবের উদ্ধারের একটাই পথ, যদি ভগবান শ্রীকৃষ্ণ এসে এই ধরাধামে আবির্ভূত হন। তবে তো অদ্বৈত সিংহ আমারও বড়াই, বৈকুণ্ঠ বল্লভ যদি দেখাও এথাই। আনিয়া বৈকুণ্ঠনাথ সাক্ষাৎ করিয়া, নাচিব গাইব সর্বজীব উদ্ধারিয়া। তখন তিনি ভাবছেন যে যদি আমি এই কৃষ্ণকে, বিষ্ণুকে এনে এখানে কৃষ্ণ নাম সবার মধ্যে বোলাতে পারি, সবাইকে নিয়ে কৃষ্ণ নাম নিয়ে নৃত্য গীত করাইতে পারি, সর্বজীবের উদ্ধার করাইতে পারি, তবে আমার আবির্ভাব সার্থক। নিরবধি এই মতো সংকল্প করিয়া, সেবেন কৃষ্ণচন্দ্র একচিত্ত হইয়া। অদ্বৈতের কারণে চৈতন্য অবতার, সেই প্রভু কহিয়া আছেন বারবার। আর এই অদ্বৈত প্রভুর কারণেই গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব হয়েছিলেন। পরবর্তীতে গৌরাঙ্গ মহাপ্রভু এই কথাই বারবার বলেছেন যে এই অদ্বৈত প্রভুর কারণেই আমার আবির্ভাব। যাহার বন মন্দিরে হইল চৈতন্য বিলাস, সর্বকালী চারি ভাই গায় কৃষ্ণ। সেই নবদ্বীপে বৈশে পণ্ডিত শ্রীবাস, যাহারও মন্দিরে হইল চৈতন্য বিলাস। সর্বকাল চারি ভাই গায় কৃষ্ণ নাম, ত্রিকাল করয়ে কৃষ্ণ পূজা গঙ্গা স্নান।
নিগুড়ে অনেক আরো বৈশে নদিয়ায়, পূর্বেই জন্মিলা সবে চৈতন্য আজ্ঞায়। শ্রীচন্দ্রশেখর জগদীশ গোপীনাথ, শ্রী মুরারি গুপ্ত শ্রী গুরুর গঙ্গাদাস। একে একে বলিতে হয় পুস্তক বিস্তার, কথার প্রস্তাব প্রস্তাবে নাম লইব জানি যার। তাহলে এইভাবে একে একে গৌর প্রভুর পার্ষদদের আগেই আবির্ভাব হয়েছে এক এক জায়গায়, কিন্তু পুস্তক বিস্তারের কারণে সবার নাম এখানে নেওয়া হলো না। সবেই স্বধর্ম পর সবেই উদার, কৃষ্ণ ভক্তি বিনে কেহ না জানয় আর। সবে করে সবারে বান্ধব ব্যবহার, কেহ কারো না জানে নিজ অবতার। বিষ্ণু ভক্তি শূন্য দেখি সকল সংসার, অন্তরে দহয়ে বড় চিত্ত সবাকার। কৃষ্ণ কথা শুনিবে কো হেন নাহি জন, আপনা আপনি সবে করেন কীর্তন। দুই চারি দণ্ড থাকি অদ্বৈত সবাই, কৃষ্ণ কথা প্রসঙ্গে সবার দুঃখ যায়। এইভাবে যে ভক্তরা সেখানে ছিল, পূর্বেই এসেছে, তারা নিজে নিজেই কৃষ্ণ নাম নিত, কিন্তু অন্য কেউ কৃষ্ণ নাম নিত না। যাই তার জন্যেই তাদের মনের মধ্যে বড় দুঃখ ছিল। কিন্তু অদ্বৈত প্রভুর গৃহে গিয়ে যখন সবাই একত্রে কৃষ্ণ নাম করত, তখন তাদের মনে অনেক আনন্দ জাগত। দগ্ধ দেখে সকল সংসার ভক্তগণ, আলাপের স্থান নাহি করই ক্রন্দন। সকল বৈষ্ণব বলি আপনি অদ্বৈতে, প্রাণী প্রাণী মাত্র কারে কেহ না রে বুঝাইতে। দুঃখ ভাবি অদ্বৈত করেন উপবাস, সকল বৈষ্ণবগণে ছাড়ে দীর্ঘশ্বাস। কেনে বা কৃষ্ণের নৃত্য কেনে বা কীর্তন, কারে বা বৈষ্ণব বলি কিবা সংকীর্তন। কিছু নাহি জানে লোক ধনপুত্র রসে, সকল পাষণ্ড মেলি বৈষ্ণবের হাসে। চারি ভাই শ্রীবাস মিলিয়া নিজ ঘরে, নিশা হইলে হরিনাম গায় উচ্চ স্বরে। সেই সময় সাধারণ সেখানে যারা মানুষরা ছিল তারা কেউ কৃষ্ণ নাম নিত না। সেখানে শ্রীবাস রাত্রি হলেই তার চারি ভাইকে নিয়ে উচ্চস্বরে নাম কীর্তন করতেন ঘরে বসে। শুনিয়া পাষণ্ডী বলে হইল প্রমাদ, এই ব্রাহ্মণ করিবে কো গ্রামেরও উৎসাত। আর পাষণ্ডীরা এই কৃষ্ণ নাম শোনার পরে সকলেই বলতো, এই যে পাষণ্ডী, এই পাষণ্ডীর কারণে এই গ্রামটা আমাদের নষ্ট হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে। মহাতীব্র নরপতি যখন ইহার এ আখ্যান শুনিলে প্রমাদ নদিয়ার, কেহ বলে এ বামনে এই গ্রাম হইতে ঘর ভাঙি ঘুচাই ফেলাই নিয়া স্রোতে। এ বামনে ঘুচাইলে গ্রামেরও মঙ্গল, অন্যথা যবনে গ্রাম করিবে কবল। এক একজন বলতো এই শ্রীবাস পণ্ডিতকে কেউ নিয়ে গিয়ে গঙ্গার জলে ফেলাইতে হবে, আর যদি গঙ্গার জলের স্রোতে ভাসিয়ে না দেই, এই শ্রীবাসের কারণেই এই নদিয়া নবদ্বীপ গ্রামকে যবনরা দখল করে নিয়ে হিন্দুদেরকে যবনে পরিণত করে দিবে। এই মতো বলে যত পাষণ্ডীর গণ, শুনি কৃষ্ণ বলি কান্দে ভাগবতগণ। আর এই কথা যখন ভক্তরা শোনে সবাই কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে থাকে। শুনিয়া অদ্বৈত ক্রোধে অগ্নিহান জলে, দিগম্বর হইয়া সর্ববৈষ্ণবের বলে, শুনো শ্রীবাস শ্রীনিবাস গঙ্গাদাস শুক্লাম্বর, করাইব কৃষ্ণ সর্বনয়ন গোচর। আর এই কথা শোনার পরেই অদ্বৈত প্রভু বলে, তোমরা চিন্তা করো না, সর্ব বৈষ্ণবদেরকেই আমি কৃষ্ণ সঙ্গে দেখা করাবো। সবা উদ্ধারিব কৃষ্ণ আপনে আসিয়া, বুঝাইব কৃষ্ণ ভক্তি তোমা সবা লইয়া। সবাইকে উদ্ধারিবে কৃষ্ণ নিজেই এসে। কৃষ্ণ ভক্তি সবার সঙ্গে আমরা এই যে পামরদেরকে বোঝাবো কৃষ্ণ ভক্তি কি। যবে নাহি পারো তবে এই দেহ হইতে, প্রকাশিয়া চারিভুজ চক্র লমু হাতে, পাষণ্ডী কাটিয়া করিমু স্কন্দনাশ, তবে কৃষ্ণ প্রভু মোর মুই তার দাস। এই মত অদ্বৈত বলেন অনুক্ষণ, সংকল্প করিয়া পূজে শ্রীকৃষ্ণ চরণ। ভক্ত সব নিরবধি একচিত্ত হইয়া, পূজে কৃষ্ণ পাদপদ্ম ক্রন্দন করিয়া। এইভাবে অদ্বৈত প্রভু এবং সর্বভক্তরা কৃষ্ণ নাম নেয় এবং কৃষ্ণকে ডেকে ডেকে কান্না করে সবাই কৃষ্ণ পূজা করে। সর্বনবদ্বীপে ভ্রমে ভাগবতগণ, কোথাও না শুনে ভক্তি যোগের কথন। কেহ দুঃখে চাহে নিজ শরীর এরিতে, কেহ কৃষ্ণ বলি শ্বাস ছাড়ে কান্দিতে। অন্ন ভালো মতে কারো না রুচয়ে মুখে, জগতের ব্যবহার দেখি পায় দুঃখে। ছাড়িলেন ভক্তগণ সর্ব উপভোগ, অবতরিবারে প্রভু করিলা উজ্ঝক। এইভাবে যখন সর্বভক্তরাই নিদ্রা এবং তাদের যে খিদা, তাদের যে আহার ছেড়ে দিলেন, এই দেখে স্বয়ং ভগবান তিনি ঠিক করলেন যে না, এখন আমার ধরাধামে যাওয়ার সময় হয়ে গেছে।
তো আজকে এখানেই বিশ্রাম। অদ্য শ্রী চৈতন্য ভাগবত কথা বিশ্রাম। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। জয় নিতাই, জয় গৌর।